Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome.
হ্যাঁ, ফার্স্টেই দেখো plane দিয়ে শুরু হলো, দারুণ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি।
তো এখন বাজে সকাল 9টা, আর এই ফার্স্ট টাইম বাড়ির ভিডিও দেবো, কেননা অনেক দিন হয়ে গেছে কাজ হচ্ছে, বাট কোনো ব্লগ করা হয়নি, ভেবেছি একবারে দেবো। তো আজকে আমাদের ছাদ ঢালাই, আর সকাল থেকে একদম মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার, জানি না কতটা কি সাকসেস হবে, বাট দেখা যাক।
তো বন্ধুরা, আমরা ভীষণ টেনশনে ছিলাম ছাদ ঢালাই নিয়ে যে বৃষ্টি হবে। তো বৃষ্টির পরিমাণটা প্রচণ্ড হলে ছাদ ঢালাইয়ের ক্ষতি হয়। তো সকাল সকাল সবাই চলে এসেছে। ওই যে দেখুন পাইপের যে কাজটা হচ্ছে ওটা হলো ইলেকট্রিকের কাজ, ইলেকট্রিকের লাইনের কাজগুলো হচ্ছে। আর মিস্ত্রিরাও চলে এসেছে, অনেক কাজ বাকি যেগুলো আমরা দাঁড়িয়ে থেকে করিয়ে নিচ্ছি, না হলে মিস্টেক হয়ে গেলেই তাহলে মানে একদম অনেক রড বাঁধার বাকি ছিল এরকম আর কি। তো সকালবেলা উঠে ওয়েদার দেখে তো কপালে হাত, কেননা এত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কিন্তু মানে টেনশনে ছিলাম যে বৃষ্টি হলে কি করে ছাদটা ঢালাই হবে।
তুমি দেখো নি তো ইঞ্জিনিয়ার পাস কবে করবে তুমি?
তো মিস্ত্রিরা বলল যে ছাদ ঢালাইয়ের সময় হালকা বৃষ্টি হওয়া নাকি ভালো। আর আমার মা এদিকে আমাদের দুই বাড়ি মিলিয়ে ছাদটা হচ্ছে। আপনারা তো সবাই জানেন যে আমার বাপের বাড়ি আর আমার বাড়ি, আমাদের দুই বাড়ির ছাদ একটাই। আমাদের বাড়ি কিন্তু আলাদা আলাদা, আমাদের দুজনের সিঁড়িও আলাদা, বাপের বাড়ি আর আমার হাজব্যান্ডের সিঁড়ি আলাদা, কিন্তু আমাদের ছাদ একটাই রেখেছি। কেননা কোনো অনুষ্ঠান হলে দুই বাড়ি বিশাল বড় ছাদের মধ্যে অনুষ্ঠানটা যাতে করতে পারি। তো এখানে পুজো দিয়ে নিয়েছে আমার মা, আমার বাড়ির পুজোটাও আমার মাই দিয়ে নিয়েছে। তো আমার হাজব্যান্ড এখন ওই মানে মশলা ফেলতে হয়, যে বাড়ির মালিক তাকে ফেলতে হয়, তো ও মশলা ফেলে দেবে। তো আর আমার মা কিন্তু আবার মাদের যে ঈশান কোণ সেখানেও পুজো দিয়েছে, আমার ঈশান কোণে সেখানেও পুজো দিল। দেখলেন আমি মানে ভিডিও করতে পারিনি, নিচে ছিলাম। তো অপ্রতিমের সবে ঘুম থেকে উঠেছে একদমই সকালবেলা। তো আর এদিকে ঢালাইয়ের যে গাড়ি এসছে সেখানেও আমার মা পুজো টুজো দিয়ে নিয়েছে। তো এই পুজোটাই লাস্ট। তো পুজো দেওয়ার পরে কিন্তু ছাদ ঢালাই শুরু হয়। তো এবারে আমার এদিকটা থেকেই শুরু হবে, এখনও শুরু হয়নি। এই যে মালটা ফেললো কড়াইয়ের, এইবারে ছাদ ঢালাই শুরু হবে। আর আমিও এদিকে স্নান করে সকালবেলা চলে এসেছি ছাদে। এখন ছাদে দেখব যে কীভাবে কী কাজ বাজ হচ্ছে এই আর কি।
ঘরেরটা তুমি লাস্টে দিলেও ঠিক আছে, মেয়েটা দিলে
তো আমি আর বাবা কিন্তু একদম দাঁড়িয়ে দেখতে দেখতেই চলে এসেছে বৃষ্টি।
সুন্দর গল্প করলো।
তো বৃষ্টির জন্য ভাবছিলাম যে ছাদ ঢালাইয়ের আর কি প্রবলেম হবে।
হয়ে গেছে, তারপরে বৃষ্টি হয়েছে।
তো যারা ছাদ ঢালাই করে তারা বলছে যে এই ঝিরিঝিরি বৃষ্টিতে যদি ছাদ ঢালাই হয় খুবই ভালো নাকি, ভীষণ মজবুত হয়। যাই হোক, জানার ছিল না আমার। বাড়ি মানেই সবার কাছেই স্বপ্ন, তো আমার কাছেও তেমনই। আমার বাড়িটা আমার কাছে বিশাল বড় স্বপ্ন। কেননা আমি সব সময় ভাবি যে আমার বাড়িটাকে আমি এইভাবে সাজাবো, আমি ওইভাবে সাজাবো, আমি সব সময় ভাবি। কেননা যখন আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার জীবন শুরু করেছিলাম তখন কিছুই ছিল না আমাদের। আমরা রেন্টে ছিলাম, ভাড়া বাড়িতে ছিলাম দুজনে। তারপরে অপ্রতিম এলো, তারপরেই আমাদের জায়গা, তারপরেই বাড়ি করা, দুজনের একসাথে পথ চলা আমাদের এইভাবেই শুরু হয়েছিল। আর সেই থেকে এই যে কলকাতায় CC2 এর, আমার বাড়ি CC2 এর অপোজিটে, তো CC2 এর কাছে যে আমি ঘর করব বা জায়গা কিনবো, যাই হোক স্বপ্ন ছিল যে জায়গা কিনবো। ফ্ল্যাট কেনার আমার একেবারেই আশা ছিল, মানে ইচ্ছে ছিল না। কিন্তু ইচ্ছে ছিল যে আমি একটা জায়গা কিনবো, কিন্তু সেটা যে এখানে হবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। যাই হোক, এখানে ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে আমি এখানে জায়গা কিনেছি। একতলা বাড়ি খুব কষ্ট করে করেছিলাম, একটু একটু করে। আর সেই জায়গায় আজকে আমার দোতলা হচ্ছে। এটা ভীষণই আনন্দের, ভীষণই খুশির। তারপরে সমস্ত বাধা অতিক্রম করে নিজের একটা বাসস্থান করা, সত্যি কি বলবো, ভগবানের কাছে ভীষণ কৃতজ্ঞ আমি।
যা বালি টালি আছে ওটা হয়ে যাবে।
কেননা যারা ভাড়া বাড়িতে থাকে তারাই বোঝে যে মানে ভাড়া বাড়িতে থাকার এটা আর কি, মানে কষ্টটা। না না, আমার সেরকম কিছু কষ্ট হয়নি।
হয়ে গেছে,
আমি যে দুটো বাড়িতে ভাড়া ছিলাম সেই দুটো বাড়ির কাকিমা ভীষণ ভালো ছিল, বাড়িওয়ালারা ভীষণ ভালো ছিল বলবো। তবুও কিছু কিছু রেস্ট্রিকশান থাকে, যতই ভালো হোক না কেন।
তো নিজের বাড়ির সুখ আর ভাড়া বাড়ির সুখ কি এক হলো? কোনোদিনও এক হয় না। যাই হোক, এই দেখুন বৃষ্টি চলে এসেছে বিশাল জোরে, মানে মোটামুটি ভালোই জোরে পড়ছিল। তারপরে দেখলাম না কমে গেল। আর ছাদ ঢালাই কিন্তু খুব ভালো হয়েছে ভগবানের আশীর্বাদে। খুব টেনশানেও ছিলাম। আর আমি না বাড়ি নিয়ে কোনো ভ্লগ করিনি এতদিন, তো ভাবলাম একবারে ছাদ ঢালাইয়ের দিন ভ্লগ করব। কিন্তু ছাদ ঢালাইয়ের দিন কিন্তু এত তাড়াহুড়ো এবং ব্যস্ততার মধ্যে কেটেছে যে সেভাবে মানে ক্লিকগুলো নিতে পারিনি, মানে ভিডিও ক্লিকগুলো। তো এই দেখুন আবার রোদ উঠে গেল, মানে এই বৃষ্টি, মানে সকাল থেকে বৃষ্টি ছিল হালকা হালকা করে, এখন আবার রোদ উঠে গেল। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাড়ি নিউ টাউন CC2 এর অপোজিটে। তো আমার বাড়ির কাছাকাছি কে কে আছেন বা কে কে থাকেন অবশ্যই জানাবেন। তো আমাদের ছাদ ঢালাইয়ের এটা পরের দিন ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে, কেননা এখন ইট গাঁথনি হবে। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিয়ে পাশে থাকবেন। দেখাবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।